প্রিয় দর্শক ভাইরা, এখন যে মাদ্রাসাটি দেখতেছেন ড্রোনের মাধ্যমে, মারকাজুল উলুম রিয়াজুস সালেহিন কওমি মাদ্রাসা, তেবাড়িয়া নাটোর। এই মাদ্রাসাটি অবস্থিত তেবাড়িয়াতে। অনেক চমৎকার, সামনের সাইড থেকে ড্রোন শটের মাধ্যমে আপনাদেরকে দেখাইতেছি এখন। এই যে দেখেন, চমৎকার লাগতেছে মাশাআল্লাহ। আপনাদের সন্তানদেরকে অবশ্যই মাদ্রাসাটি দিবেন, পড়াশোনার মান অনেক উন্নত, ভালো। এই যে এখন পিছন সাইডে দেখতেছেন, পিছন সাইড থেকে চমৎকার লাগতেছে, দেখেন পিছন সাইডের দৃশ্যটা। আবার দেখেন সামনের দিকে নিয়ে যাচ্ছি, সামনের সাইডটা আবার দেখানোর জন্য। এই যে সামনের সাইডটা দেখতেছেন, চমৎকার একটি মাদ্রাসার। বাচ্চারা দেখুন কিভাবে আমাকে ধরছে, সবাই গোল করে ঘিরে ধরছে। এই যে দেখতেছেন সব বাচ্চারা ড্রোন দেখার জন্য চলে আসছে। প্রিয় দর্শক ভাইরা, ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।